আছে
এইটা আছে, এইটা আজকে আজ আমাদের
হ্যাঁ,
স্পেশাল
বাজারে এটা স্পেশাল, এটা 6
এটা কি আছে? এটা স্পেশাল কিছু নাকি?
স্পেশাল গেট,
কিলো আবির ধরবে।
আচ্ছা, কত করে কিলো?
150 টাকা কিলো, 15 টাকা শো।
150 টাকা কিলো, দাদা 15 টাকা সব।
এইটা
গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি আমি নালিকুল স্টেশন বাজার, দেখতেই পাচ্ছ এই হচ্ছে স্টেশন বাজার। তো এখানে হোলির কালেকশন এসেছে। আমি হোলির যে সমস্ত কালেকশনগুলো পুরো দেখাবো আজকের এই ভিডিওয়। তো দেখতেই পাচ্ছ এই সমস্ত এখানে সব লেগেছে, কি কি কালার আছে, কি দাম আছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওয় দেখানো হবে।
আর কি নেবেন?
তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো। আচ্ছা কাকা বলো কি কি আছে কালার
কালার সবুজ আছে, লাল আছে,
আর কি দাম আছে কালারের আজ এবছর?
ব্লু আছে। 150 টাকা কিলো।
150 টাকা কিলো হিসাবে। আচ্ছা, লুজও দেওয়া হচ্ছে তো?
লুজ হচ্ছে 15 টাকা শো।
আচ্ছা, হোলিটা কবে তাহলে?
শুক্রবার।
শুক্রবার হোলি, তাই তো? শুক্রবার হোলি। তো বিভিন্ন রকম কালার এখানে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা আসতে চাইছো নালিকুল স্টেশন বাজারে চলে আসবে।
এই 30 টাকা রে।
তো এখানে আমি দেখাচ্ছি দু তিনটে শপ বসেছে, তো এই সবে শুরু করেছে এনারা, সাজাচ্ছে। তো কেমন কি আছে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, একটু দেখাতে হবে আমাদের কি কি আছে না আছে কালারগুলো।
প্রথমেই টয়োটাটা দেখাও।
এই দেখেন,
কাকু কাকু
আচ্ছা, কি আছে দেখাও একটু।
দেখাবো, দেখুন।
কাকু, ওইটা দাও, ওইটা দাও, এইটা দাও,
আবে এগুলো আবে লাল,
আচ্ছা আচ্ছা, কত করে কিলো?
বড়টা বড়টা।
150 টাকা কিলো, 15 টাকা শো।
150 টাকা কিলো, দাদা 15 টাকা সব।
আমাদের বাজারে আজকে এইটা আছে,
এইটা আছে
হ্যাঁ,
এইটা আজকে আজ আমাদের বাজারে
স্পেশাল
এটা কি আছে? এটা স্পেশাল কিছু নাকি?
এটা স্পেশাল, এটা 6 কিলো আবির ধরবে, আবিরের ফায়ার হবে এইটা।
স্পেশাল গেট, আবির ফায়ার।
আচ্ছা, এটা আবিরের ফায়ার হবে, দেখতেই পাচ্ছ, একদম স্পেশাল থাকছে একদম। আচ্ছা, নেক্সট দেখে নেবো কি আছে।
এটা হচ্ছে কমলা আছে,
কমলা আছে, মোটামুটি সব কালার গুলো আছে, তাই তো?
সব কালারই আছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এটা কি দাম আছে?
এটা প্রাইসটা
এটা
এটা
এটা 1500 টাকা দাম আছে।
1500 টাকা দাম, তাই তো? আচ্ছা আচ্ছা, এর থেকে বড় আছে নাকি না এটাই লাস্ট?
এটাই লাস্ট আমাদের বাজারে।
আচ্ছা, এটাই লাস্ট, দেখতেই পাচ্ছ। তো আমি এখানটা একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে সন্ধ্যাবেলায় কিন্তু আরো ব্যাপক ভিড় হবে এখানে। তো সময় আমি দেখাচ্ছি আরো কি কি আছে। বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে সেই খেলনাগুলো দেখতে। আচ্ছা, কি রেট আছে এই খেলনাগুলো একটু দেখাও, মুখোশগুলো।
মুখোশ আছে 60 টাকা করে আছে।
60 টাকা করে, তাই তো? আচ্ছা,
আর আপনার ফিচকিরি আছে 150 টাকা দামের আছে।
ফিচকিরি আছে। আচ্ছা, এগুলো কি আছে? এগুলো
ওগুলো হচ্ছে আপনার মানে কি বলবো এটা,
এগুলোতে চুল
চুল আছে, মানে নকল চুল পরে আর কি হোলির জন্য খেলা। আচ্ছা
আচ্ছা ক্যাপ আছে বলো ভালো।
আচ্ছা, এখানে ক্যাপ আছে। আচ্ছা, আপনাদের কি প্রতি বছর এই সব বসানো হয় নাকি?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর। আচ্ছা, মার্কেটটার নাম কি আছে জায়গাটা?
নালিকুল হাট
নালিকুল, নালিকুল হাট, যেটা স্টেশন রোডে একদম যাচ্ছে, তাই তো?
স্টেশন রোড।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে স্টেশন রাস্তা, এই দিকটা হচ্ছে স্টেশনে চলে যাচ্ছে পুরোটা একদম স্টেশন সিধে গিয়ে। আর এই হচ্ছে এখানে বিভিন্ন রকম সব দেখতেই পাচ্ছ।
চলে আসবে কাকু, চিন্তা নেই,
আর কি আছে স্পেশাল দেখি একটু।
আমাদের এবার
আর জাতীয় কালার আছে, রং আছে, কালার টাইগার
এখানে বিভিন্ন রকম, এখানে বিভিন্ন রকম রং আছে। আচ্ছা আচ্ছা, জলে গুলো কোনগুলো?
গোলা এগুলো।
এগুলো সব গোলা, তাই তো? এগুলো জলে গোলা।
হ্যাঁ, গোলা রং। হ্যাঁ, হাতে রং এগুলো, মুখে রং এগুলো হাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো হাতের। আচ্ছা, একে এবছর মানে কিছু কি কেমিক্যাল বেশি আছে, একটু দেখায়।
খুব সুন্দর রং আছে। হ্যাঁ, কেমিক্যাল ছাড়া আবির আছে, এটা
আচ্ছা, এগুলো কেমিক্যাল ছাড়া, তাই তো?
কেমিক্যাল ছাড়া আবির,
তো গাইস দেখতেই পাচ্ছ এগুলো কেমিক্যাল ছাড়া আছে, কেন অনেকের এগুলো মানে এগুলো মানা থাকে, তাই না?
কেমিক্যাল ছাড়া।
সেই হিসেবে এগুলো কেমিক্যাল ছাড়া যেগুলো আমরা দেখাচ্ছি।
কোনো
আচ্ছা,
নালিকুল বাজারে মোমোটা একটু ফেমাস করে দাও। সামনেই মোমো, মোমো স্টল, সামনেই মোমো স্টল
এখানে মোমো আছে, এখানে মোমো স্টল দেখতেই পাচ্ছ, এদিকে মোমো স্টল আছে। হচ্ছে না কি এখন?
হচ্ছে। হ্যাঁ, এখন
আচ্ছা, আর এখানে পিচকারিগুলো একটু দেখি হাতে হাতে নিয়ে, কিরম কি সাইজ আছে আর কি দাম আছে।
সিরিঞ্জগুলো তুলে দেখা, তুলে দেখা, তুলে দেখা।
এটার দাম হচ্ছে 50 টাকা।
50 টাকাটা, তাই তো?
হ্যাঁ, এটা 70 টাকা।
আচ্ছা, এটা 70 টাকা,
এটা হচ্ছে আর 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এইগুলো হচ্ছে 60 টাকা।
আচ্ছা, লাস্ট তাহলে এই সব কতদিনের জন্য? মানে হোলি তো শুক্রবার থেকে, হ্যাঁ
সামনের বৃহস্পতিবার লাস্ট, সামনের বৃহস্পতিবার লাস্ট।
বৃহস্পতিবার মানে সন্ধ্যা পর্যন্ত, তাই তো?
সন্ধ্যা অব্দি
হ্যাঁ, না বৃহস্পতিবার 7, কালকে,
সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা হ্যাঁ, ওই হিসাবে, তাই তো?
কাল। হ্যাঁ হ্যাঁ,
শুক্রবার থেকে একদম স্টার্টিং হয়ে যাচ্ছে হোলি। আচ্ছা, দুদিন থাকছে।
দুদিন, দুদিন।
আচ্ছা, আর কি কি আছে মোটামুটি?
আচ্ছা, এখানে একটা বাহুবলী 2, বাহুবলী আছে।
বাহুবলী আছে।
এখানে বাহুবলী। আচ্ছা, খুব সুন্দর সুন্দর লোক দেখতে পাচ্ছি আমরা, খুব ভালো লাগছে।
মিষ্টি দোকান
দেখতে পাচ্ছ এটা জায়গাটা চেনা চেনা লাগছে তোমাদের? বলো, যদি চেনা চেনা লাগে, যারা নালিকুল থেকে দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাবে কে কোথায় দেখছো, কাছাকাছি যারা আছো।
আচ্ছা, নিত্য নতুন বেলুন আছে দাদা,
দোকান আসতে আমাদের দোকান ফেমাস।
তো এখানটা আমি দেখাচ্ছি।
বেলুন আছে নিত্য নতুন।
আচ্ছা, এগুলো কি বেলুন?
হ্যাঁ,
আচ্ছা, কি কি দাম আছে এগুলো, এই প্যাকেটগুলো?
এগুলো 10 টাকা করে বাচ্চাদের জন্য।
10 টাকা করে। এগুলো বাচ্চাদের জন্য, এনজয় করবে, আনন্দ করবে, তাই না? আচ্ছা
এটা পর না, এটা পর একবার
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলে দিন তাড়াতাড়ি। যারা কাস্টমাররা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আসতে পারবেন, ভালো জিনিসই পাবেন এখানে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেক বছর বসা হয়, তাই তো?
প্রত্যেক বছরই বসি আমরা। হ্যাঁ হ্যাঁ, আর গ্যারান্টি মাল হবে, আর কেমিক্যাল ছাড়াও মাল এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কিছু কম হবে?
স্কিনের কোনো ক্ষতি হবে না,
হ্যাঁ,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটু কম হবে?
আসুন না, অবশ্যই পাবে,
কম হবে তো? আর কিছু কেমিক্যাল ছাড়াও আছে, তাই তো?
কেমিক্যাল ছাড়াও আছে।
আচ্ছা, স্কিনের কোনো ক্ষতি হবে না, সেই হিসাবে
স্কিনের কোনো ক্ষতি করবে না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কেমিক্যাল ছাড়া আছে। এই জন্য সব দোকানদার বসে আছে।
এটা হচ্ছে সামনে মিষ্টির দোকান, সামনে মিষ্টির দোকান।
আচ্ছা,
যাবে একটু গজা ফজা
কেমিক্যাল ছাড়া রং আছে, কেমিক্যাল ছাড়া
এখানে
দেখিয়ে দাও।
আরবি আছে।
মোটামুটি 6-7টা আমি শপ দেখতে পাচ্ছি। টোটাল লাইন এখানে 6-7টা শপ আছে এই হোলির। তো বৃহস্পতিবার রাত পর্যন্ত থাকবে, ঠিক আছে? যারা যারা কেনাকাটা করতে চাও তো বৃহস্পতিবার পর্যন্ত থাকবে, কেন শুক্রবার থেকে হোলি যেহেতু শুরু হয়ে যাচ্ছে।
তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে এই সমস্ত ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমার ফেসবুকটিকে ফলো করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। Thank you.